সৌদি আরবে আপনার নামের উপর বা আপনার একামার উপরে কয়টি ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন এবং কোন কোন ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে আপনি বেশি সুযোগ সুবিধা পাবেন, কয়টা অ্যাকাউন্ট থেকে আপনার টাকা সেন্ড করলে সর্বোচ্চ রেট পাবেন এবং কোন কোন অ্যাকাউন্ট থেকে টাকা পাঠালে কি কি সুবিধা পাবেন, একসাথে কতগুলো টাকা পাঠাতে পারবেন, এই পুরা জিনিসগুলো নিয়েই আজকে ভিডিওটিতে আলোচনা করব। প্রথমেই আসুন, আপনার সৌদি আরবে আপনার নাম বা একামার উপরে কয়টি ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। প্রথমে আপনাদেরকে আমি বলে নিই, যারা সৌদি আরবে অভিবাসী আছেন প্রত্যেকেরই আলরাজি ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট আছে। এখন অনেকেই বলবেন, যদি আলরাজি ব্যাংকে আপনার কাঙ্ক্ষিত সেবাগুলো না পান, যদি আপনি সমস্যায় পড়েন, তাহলে এই অ্যাকাউন্টটি বাদ দিয়ে বা বন্ধ করে অন্য কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করা যাবে কিনা। সেক্ষেত্রে আপনি যদি চান ইনজাস, এনসিবি বা অন্য অন্য যে ব্যাংকগুলো রয়েছে সেইখানে আপনি একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং সেইখান থেকে আপনি ইচ্ছা করলে টাকা পাঠাতে পারবেন। আবার অনেকেই বলেন এই অ্যাকাউন্টটা রেখে, অর্থাৎ আলরাজি বা এসএনবিতে আপনার একটি অ্যাকাউন্ট আছে, এইটিতে লেনদেন করেন, এইটি রেখে আপনি আরেকটি অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন এবং সেইটিতে লেনদেন করতে চাচ্ছেন, সেক্ষেত্রেও আপনি যেই কোনো ব্যাংকের যেই কোনো শাখায় বা অনলাইন সিস্টেমের মাধ্যমে নতুন করে অন্য কোনো ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং একই সাথে দুইটি, তিনটি, চারটি সব ধরনের ব্যাংক অ্যাকাউন্টে আপনি অ্যাকাউন্ট তৈরি করে সেইগুলো সমানভাবে ইউজ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি চান সৌদি আরবে আপনার একামা দিয়ে সব ধরনের ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। ধরুন আপনি বাংলাদেশে ইসলামী ব্যাংকে আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট আছে, এখন যদি চান আপনার সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, জনতা ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকে যেভাবে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, ঠিক একইভাবে সৌদি আরবে সব ধরনের ব্যাংকে আপনার চাহিদা মতো অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং সেইগুলো থেকে আপনি স্বাভাবিক ট্রানজ্যাকশন করতে পারেন, লেনদেন স্বাভাবিকভাবে করতে পারবেন, অস্বাভাবিক লেনদেন করা যাবে না। এখন আসুন সৌদি আরবের সর্বোচ্চ আপনি কত টাকা সেন্ড করতে পারবেন। এক্ষেত্রে অনেকেই এই জিনিসটা জানেন না, তবে প্রত্যেকেরই জানা উচিত। আপনার বেতন বা স্যালারি যদি হয়ে থাকে 2000 টাকা, আমি জাস্ট এক্সাম্পল হিসাবে আপনার সামনে বলতেছি, আপনার বেতন যদি হয়ে থাকে 2000 টাকা, তাহলে আপনি যখন ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করবেন সেক্ষেত্রে আপনার স্যালারি এখানে অ্যাডজাস্ট করবেন 3000 রিয়াল, অথবা আপনার স্যালারি যদি হয়ে থাকে 1000, 1200, 1500, সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন 2200 থেকে 2500 টাকা এইরকম একটা অ্যাডজাস্ট করে আপনি ব্যাংক অ্যাকাউন্টটা তৈরি করবেন। এখন আপনি যখন দেশের টাকা পাঠাবেন তখন সর্বোচ্চ আপনি কত টাকা পাঠাতে পারবেন?
এক্ষেত্রে আমি যেটা বলবো, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ বাংলাদেশের টাকায় যদি কনভার্ট করে পাঠাতে চান তাহলে প্রতি মাসে 1 লাখ টাকার বেশি কোনো অ্যাকাউন্ট থেকে সেন্ড করবেন না। এখন আসুন, আপনি যদি 2000 রিয়াল বেতন পান বা আপনার স্যালারি যদি 2000 রিয়াল হয়ে থাকে, তাহলে আপনি এখান থেকে 3000 রিয়াল বাংলাদেশে পাঠাতে পারবেন অথবা 4000 রিয়াল পাঠাতে পারবেন। এইটা হলো স্বাভাবিক লেনদেন, অর্থাৎ আপনার স্যালারি 1.5 গুণ থেকে 2 গুণ, এইটা হলো স্বাভাবিক লেনদেন। এর বেশি যখন যাবেন সেইটা হয়ে যাবে অস্বাভাবিক লেনদেন। অবশ্যই অস্বাভাবিক লেনদেন একটি সৌদি আরবের আইন অনুসারে ক্রাইম বা অপরাধ। তো এখন ধরুন অনেকেই একটা জিনিস করেন, যেমন আমিও করেছি, Al Rajhi ব্যাংক থেকে 2000 রিয়াল 3000 রিয়াল পাঠালাম, আবার SNB bank থেকে আমি 3000 4000 রিয়াল পাঠালাম, আবার ফেওয়ারি ব্যাংক থেকে 3000 4000 রিয়াল পাঠালাম। এক্ষেত্রে পৃথকভাবে আমি যখন আলরাজি থেকে টাকা পাঠালাম সেক্ষেত্রে আইন অনুসারে সেইটি স্বাভাবিক লেনদেন বা বৈধ লেনদেন। আবার যখন আমি এনসিবিতে একই সাথে আমি টাকা পাঠালাম 2 থেকে 3000, তখনও কিন্তু এনসিবির নিয়ম অনুসারে সেইটা বৈধ বা স্বাভাবিক লেনদেন। আবার যখন ফেওয়ারি থেকে পাঠালাম সেইটাও কিন্তু বৈধ বা স্বাভাবিক লেনদেন। আপনি যদি পৃথকভাবে তিনটি ব্যাংক থেকে একই মাসে টাকা পাঠান সেইটা কিন্তু পৃথকভাবে স্বাভাবিক লেনদেন। এখন আসুন, তিনটা লেনদেন যদি আপনি একসাথে করেন তাহলে কিন্তু আপনার যে স্যালারি বা বেতন এইটার কিন্তু 6 থেকে 7 গুণ হয়ে যাবে, তখন কিন্তু এইটা অস্বাভাবিক লেনদেন হয়ে যাবে। এরকমভাবে আমিও আগে টাকা পাঠাতাম, তো এরকমভাবে অনেকেই টাকা পাঠান। আপনাদেরকে আমি ছোট্ট একটা কথা বলি, ধরুন আপনি বাংলাদেশ যে সবগুলো ব্যাংক আছে সেই সবগুলো ব্যাংকে তদারকি করে বাংলাদেশ ব্যাংক। অর্থাৎ আপনার যদি এনআইডি বা আপনার যদি আইডি কার্ড দিয়ে বাংলাদেশ ব্যাংক জানতে চায় যে এই লোকটা এক মাসে কত টাকা লেনদেন করছে, সেক্ষেত্রে কিন্তু সবগুলো ব্যাংকের লেনদেন ওইখানে চলে যাবে এবং দেখতে পারবে যে আপনি বিশাল অঙ্কের লেনদেন করছেন। ঠিক একইভাবে সৌদি আরবের যে কেন্দ্রীয় ব্যাংক, তারা যদি চায় যে এই আকামা নাম্বার বা এই নামের লোকটি প্রতি মাসে কত টাকা লেনদেন করে, তখন যেটা দেখছেন যে প্রত্যেকটা ব্যাংকে স্বাভাবিক লেনদেন হয়ে যায় 1.5 থেকে 2 গুণ। এইটাকে যখন সৌদি আরবের কেন্দ্রীয় ব্যাংক যাচাই করবে তখন কিন্তু এটা অস্বাভাবিক লেনদেন হয়ে যাবে এবং মানি লন্ডারিং আইনে একটি অপরাধ। দেখা যাবে যে সৌদি আরবের কেন্দ্রীয় ব্যাংক যখন এটা সার্চিং করবে তখন কিন্তু আপনার 6 থেকে 7 গুণ টাকা লেনদেন করতেছেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা অপরাধ। তো অনেকেই বলবেন ভাই প্রতি মাসেই তো করে আসছে, আসার পর থেকে কখনো তো এরকম পরিস্থিতিতে পড়িনি।
এরকম পরিস্থিতিতে পড়েননি সেটা ভালো কথা, কিন্তু আগামীতে যে পড়বেন না এটার কি গ্যারান্টি আছে? সেক্ষেত্রে কিন্তু আপনি যদি এরকম পরিস্থিতিতে পড়েন তাহলে আপনার প্রথমে ব্যাংক কার্ড ব্লক করে দিবে এবং সে সাথে আপনাকে কিন্তু ইচ্ছা করলে আপনার বিরুদ্ধে তদন্ত করতে পারে এবং আপনাকে জেল জরিমানা দুইটাই দিতে পারে। তাই এই কাজগুলো যারা করেন আশা করি এই কাজগুলো আর করবেন না। আপনি যেই কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। যেই কোনো অ্যাকাউন্ট দিয়ে লেনদেন করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। তবে সবগুলো ব্যাংক মিলিয়ে যেটা দিয়ে আপনি এই টাকা পাঠান না কেন, আপনি চাইবেন সর্বোচ্চ আপনার যে বেতন বা স্কেল আপনি এখানে অ্যাপ্রুভ করেছেন এটার যাতে দুগুণ হয়, এর বেশি যাতে না হয়। আপনি প্রতি মাসে ইনকাম করেন অনেক টাকা, সেটা ভালো কথা, কিন্তু টাকা পাঠানোর বিভিন্ন উপায় আছে, সেগুলো আপনি অবলম্বন করতে পারেন। ভিডিওতে সেগুলো না বললাম কারণ এখানে ভিডিওতে সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা প্রত্যেকেই জানেন যে কিভাবে দেশে টাকা পাঠাতে হয়। তো ব্যাংকে যখন যাবেন লিগেল ওয়েতে এই জিনিসটা অবশ্যই ফলো করবেন। আপনি যেই টাকা ইনকাম করেন তার দ্বিগুণের বেশি যাতে কখনোই আপনি দেশে টাকা না পাঠান। সবসময় চেষ্টা করবেন কম কম করে টাকা ব্যাংকের মাধ্যমে লিগেল ওয়ের মাধ্যমে পাঠানোর জন্য। তা না হলে কিন্তু আপনি ক্রাইমে পড়ার সম্ভাবনা থেকে যাবে। এই জিনিসটা অনেকেই মানতে যাবেন না। যদি মানতে না চান তাহলে কোনো সমস্যা নাই, যদি মানেন তাহলে হয়তোবা আপনার উপকার হবে। আর যদি না মানেন, যদি আপনি সমস্যায় পড়েন তাহলে কিন্তু এই আজকের কথাগুলো স্মরণ হবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম যে সৌদি আরবে ইচ্ছা করলে আপনি সবগুলো ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং লেনদেন করতে পারবেন। তো এই ক্ষেত্রে অবশ্যই লিমিটটা ক্রস করবেন না, তাতে আপনাদের সকলেরই ভালো হবে। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন, মতামত থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।